আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া আলা মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভাই সঞ্চালক এবং আমার সাথে উপস্থিত আমার সহ আলোচক, যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে প্রশ্নটি করেছেন মৌলানা মওদূদীর দৃষ্টিতে বা ওনার চিন্তায় আল্লাহর সার্বভৌমত্ব, এই বিষয়টি বলার, এই বিষয়টি যদি আসলে বলা যায় তাহলে শুরুতেই আমি একটু নিজেকে অপারগতা স্বীকার করব। সেটা হচ্ছে যে মৌলানা মওদূদী প্রথমত হচ্ছে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব এটা আমাদের দ্বারা বর্ণনা করার আসলে বা ব্যাখ্যা করার সে দুঃসাহস আমাদের করা উচিত না, বা আমরা সেটা করতেও পারি না। এর কারণ হচ্ছে যে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব পৃথিবীতে কায়েম করার জন্য মূলত আম্বিয়া কেরাম, নবী আলাইহিমুসসালামদেরকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সুতরাং যেহেতু আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল আম্বিয়া কেরামদেরকে পাঠানো হয়েছে দুনিয়ায়, তার মানে খুব স্বাভাবিকভাবে বোঝা যায় যে আল্লাহ তাআলার সার্বভৌমত্বর ওজন, এর শক্তি, এর ক্ষমতা কত বড়। সুতরাং সেদিক থেকে আমি শুরুতে একটু নিজেকে অপারগতা স্বীকার করছি। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে মাওলানা মওদূদী রহমতুল্লাহ আলাইহি এর যে ব্যাখ্যা দিয়েছেন, সেক্ষেত্রেও আরবের বড় বড় স্কলারগণ, বিশেষ করে মিশরে এবং সৌদি আরবে, ওনারা আল্লাহর হাকিমিয়াত বা বাংলায় আমরা যেটা বলি আল্লাহ সার্বভৌমত্ব, এগুলো নিয়ে ব্যাখ্যা করেছেন। তো সংক্ষিপ্ত ভাষায় খুব সহজ করে যদি আমি বলি, সেটা হচ্ছে আল্লাহর সার্বভৌমত্বের আরবি হচ্ছে হাকিমিয়া। তো মৌলানা মওদূদীকে যদি আমি সবসময় এক বাক্যে বলি যে মৌলানা মওদূদীকে যদি কেউ ওনার চিন্তা জগতে যদি নাড়া দিতে চায় বা ওনার চিন্তা সম্বন্ধে যদি জানতে চায়, তাহলে সে জানতে চাওয়ার যে প্রথম যে দরজাটা ওনাকে খুলতে হবে সে পাঠককে, সেটা হচ্ছে আল্লাহ সার্বভৌমত্ব। তো এটা নিয়ে উনি ওনার যে যতগুলো বই আছে, ওনার যতগুলো কাজ আছে সারা জীবন শুরু থেকে শেষ পর্যন্ত, ওনার দল গঠন অর্থাৎ জামাত ইসলামী, এরপর ওনার থেকে চিন্তা নিয়ে আরো বিশ্বের বিভিন্ন জায়গায় যেখানে রাজনৈতিক এবং অন্যান্য যে ইসলাহমুখী যে কাজগুলো হয়েছে, ওনার এই চিন্তা থেকেই মূলত। সুতরাং আমরা বলতে পারি যে মৌলানা মওদূদীকে জানতে হলে তার জানার প্রথম দরজাটা হচ্ছে আল্লাহ সার্বভৌমত্ব। এখন আমরা একটু জানার চেষ্টা করব আসলে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব এটা অর্থ কি? তার আগে আমি একটু বলি যে রাষ্ট্রবিজ্ঞানে সার্বভৌমত্বের যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে বা যে অর্থটা বলা হয়েছে সেটা হচ্ছে সার্বভৌমত্ব অর্থ হচ্ছে একক ক্ষমতা, একক ক্ষমতা অথবা এরপরে এটাকে বলা হচ্ছে নিরঙ্কুশ ক্ষমতা। এরপরে আমি আরেকটা শব্দ বলতে চাই, সেটা হচ্ছে আধিপত্যবাদিতা। এর সহজ করে যদি আমরা বলি যে কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির সমষ্টি অথবা কোনো প্রতিষ্ঠান অথবা কোনো দল অথবা কোনো রাজনৈতিক সংগঠন, সে তার নিজের আইন অনুযায়ী সর্বসাধারণ বা জনসাধারণকে পরিচালনা করার জন্য যে আইনটি সে উপস্থাপন করবে, এই আইন মান্য করা কি হচ্ছে বলা হয় সার্বভৌমত্ব। এখন এটা হচ্ছে আমি জেনারেল একটা উদাহরণ দিলাম, মানে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়। এখন আমরা একটু দেখব যে আল্লাহ তাআলা এই ব্যাপারে কি বলেন বা মাওলানা মওদূদী ইসলামী হাকিমিয়াতের ব্যাপারে কি বলেন বা ইসলামী হাকিমিয়াতের মর্যাদা কতটুকু। ইসলামী হাকিমিয়াতের মর্যাদা আমি এখন যেটা বললাম রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়, এটাই বরঞ্চ আর একটু বেশি। তবু আমি একটু বলি যে ইসলামী হাকিমিয়াত হচ্ছে যে এই পৃথিবীতে আল্লাহ তাআলার নিরঙ্কুশ ক্ষমতা, আল্লাহ তাআলার একচ্ছত্র আধিপত্য এবং আল্লাহ তাআলার একচ্ছত্র আইন, এটি বাস্তবায়ন করা এবং এটি সবসময় গালেব থাকার নামই হচ্ছে আল্লাহ সার্বভৌমত্ব। এবং আমি যদি আরেকটু সহজ করে বলি, সেটা হচ্ছে এই পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে, যতগুলো রাষ্ট্র পরিচালিত হয় বা হবে, সেটা যদি রাষ্ট্র হয় তাহলে রাষ্ট্র, সেটা যদি সাম্রাজ্য হয় তাহলে সাম্রাজ্য, সেটা যদি আমরা যদি মানে কথার কথা যদি বলি যে জাতিসংঘর মতো একটা সংস্থা হয় যেখানে 200টা বা 220টা দেশ থাকবে যার সদস্য পদে, এরকমও যদি 200টা বা 300টা রাষ্ট্র যদি হয়, এই রাষ্ট্রের যে আইন রচনা করা হবে সে আইনটি হবে আল্লাহ তাআলার আইন, এবং এই আইন মান্য করা, যা মানে এই আইনকে অবশ্যই মান্য করতে হবে সর্বসাধারণের জন্য বা জনসাধারণের জন্য, এই আইনটি হচ্ছে মূলত আল্লাহ সার্বভৌমত্ব। সুতরাং এখানে খুব ক্লিয়ারলি বোঝা যায় যে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব মানে হচ্ছে যে পৃথিবীর সমস্ত রাষ্ট্র, সমস্ত মানুষ এবং সমস্ত, আমরা যদি সাম্রাজ্যও যদি বলি, যদি এখন সেটা নাই, তাহলে এই সবগুলো অর্গান যেগুলো বললাম, রাষ্ট্রসহ রাষ্ট্রের প্রতিটি অর্গান আল্লাহর সার্বভৌমত্ব বা আল্লাহর এই আইনকে মান্য করতে বাধ্য। এখন আমরা মানে আলোচনার ধারাবাহিকতায় স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ সার্বভৌমত্ব আসলে কোনটা? এখন এটা যদি আমরা একটু সহজ করে বলি যে ধরেন বাংলাদেশ একটা রাষ্ট্র, এই রাষ্ট্রে আল্লাহর আইন কায়েম হয়েছে বা আল্লাহর আইন, আল্লাহ তাআলার আইন জারি হয়েছে। এখন এই আইনটা হবে মানে প্রথমত হচ্ছে নিরঙ্কুশ ক্ষমতা আল্লাহ তাআলার এবং আইনটা সম্পূর্ণই আল্লাহ তাআলার। এখানে ধরেন মানে কোনো বাছ বিচার করার সুযোগ নেই, যেহেতু পরিবেশ পরিস্থিতি এরকম, সো আমরা একটু ছাড় দেই, অথবা পরিবেশ পরিস্থিতি ওরকম, আমরা এটা একটু পরে অ্যাপ্লাই করি। আমি এদিক মানে এই আলোচনার কথা বলতেছি না, মানে আমি বলতেছি যে যে জায়গায় স্পষ্ট একেবারে ক্লিয়ারলি আল্লাহর হুকুমিয়াত বা হুকুমাতে ইলাহিয়া বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেই উদাহরণটা দিয়ে যদি আমরা বলি যে তাহলে হাকিমিয়াত কিভাবে কাজ করবে, তো এটা আমরা এভাবে বলতে পারি যে ধরেন রাষ্ট্রের কোনো একটা প্রয়োজনে একটা ফৌজদারি অপরাধ হয়েছে। কথার কথা আমরা যদি একটু উদাহরণ দিই, আপনারা যদি খেয়াল করেন দেখবেন সূরা নূরের 2 অথবা 3 নম্বর আয়াত, আমার এক্সাক্ট মনে নেই, এটা আপনারা মিলিয়ে দেখতে পারেন। সূরা নূরের 2 অথবা 3 নম্বর আয়াতে আপনারা একটা ছোটখাটো একটা ঘটনা পাবেন, আমি ফুল আয়াতটা এখন বলতে পারতেছি না, দুঃখিত। তো এখানে আপনারা পাবেন যে একজন মহিলা যিনি ব্যভিচার করেছেন তাকে শাস্তি দেয়া প্রয়োজন। এখন এটাকে আল্লাহ তাআলা দিন হিসেবে, আমি কিন্তু ব্যাখ্যা করছি, আমি ওই আয়াতটা বলছি না, ওই আয়াতটা আপনারা দেখতে পারেন পরবর্তীতে। তো আল্লাহ তাআলা ওই মহিলাকে শাস্তি দিতে হবে এটাকে বলছেন যেহেতু এটা দিনের অংশ, সুতরাং ওই মহিলাকে শাস্তিটা অবশ্যই দিতে হবে। দেখুন এখানে এই যে মহিলা যে কাজটা করেছেন বা যে অপরাধটা করেছেন, আল্লাহ তাআলা এটাকে বলছেন যে মানে তাকে শাস্তি দেওয়াটাকে আল্লাহ তাআলা বলছেন এটাই হচ্ছে দিন। আমি যদি একটু আয়াতটা একটু কোট করি তাহলে আমার মনে হয় যে সবার জন্য সহজ হবে। আয়াতটা হচ্ছে, ব্যভিচারী নারী ও পুরুষ প্রত্যেককে 100 কোড়া মারো, তাদের উপর আল্লাহর আইন কার্যকর করার ক্ষেত্রে তোমাদের মনে যেন অনুকম্পা না জাগে, যদি তোমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখো। এখানে যদি আমরা একটু ক্লিয়ারলি বুঝি, সেটা হচ্ছে যে এই যে ফৌজদারি যে আইনটা আছে এটাকে অ্যাপ্লিকেশন করাকে আল্লাহ তাআলা বলছেন এটাই হচ্ছে আইন, এটাই হচ্ছে দিন, এবং এটাই হচ্ছে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ইসলামী রাষ্ট্রের যে আইনটা আছে ওই আইনটা অ্যাপ্লাইড করলে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব এই দুনিয়ায় অ্যাপ্লিকেশন হয়েছে বলে এটা মানে বোঝা যায়, এবং ওই আইনটা যদি রাষ্ট্রে জারি থাকে তাহলে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব ওই জায়গায় কায়েম আছে বলে এটা ধরা যায়। এবং এই আইনটা যখন অ্যাপ্লাইড হবে তখন এর বিরুদ্ধে কোনো প্রশ্ন তো তোলা প্রশ্নই ওঠে না, বরঞ্চ একে সাহায্য করাই হচ্ছে মানে আল্লাহ তাআলার প্রতি আনুগত্য এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্যের সর্বোচ্চ নিদর্শন। এটা হচ্ছে মাওলানা মওদূদীর আমার দৃষ্টিতে সংক্ষিপ্ত ভাষায় ওনার আল্লাহ সার্বভৌমত্বের যে মর্যাদা বা আল্লাহ সার্বভৌমত্বের যে ব্যাখ্যা, এটি হচ্ছে আমার দৃষ্টিতে আর কি।
সার্বভৌমত্ব নিয়ে আমি যেটা বললাম এটা তো মাওলানা মওদূদীর ভাষায় বললাম, তবে আমি পরিপূর্ণভাবে বলতে পারি না, এটা আমি দাবি করছি। এটা আরো যথাযথভাবে বলা যাবে যদি ওনাকে নিয়ে আরো বেশি আমরা স্টাডি করি। ২ নম্বর বিষয় হচ্ছে সার্বভৌমত্ব নিয়ে অনেক সমালোচনা আছে পুরো পৃথিবীতে। যেমন এর একটা সার্বভৌমত্বের একটা ডালপালা যদি আমরা চিন্তা করি, সার্বভৌমত্বর মানে একটা শাখা হচ্ছে ইলাহ। ইলাহ নিয়ে মাওলানা মওদূদীর বিস্তর আলোচনা আছে। আমরা জানি যে কোরআন কি চার বুনিয়াদি ইস্তেলাহ, যে কোরআনের চারটি মৌলিক পরিভাষা যে বইটি আছে, ওইখানে তিনি চারটি শব্দ নিয়ে আলোচনা করেছেন, এর মধ্যে একটা হচ্ছে ইলাহ। সার্বভৌমত্ব এবং ইলাহ নিয়ে অনেক সমালোচনা আছে, বিশেষ করে আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ইলাহ নিয়ে বিস্তর করেছেন। তিনি বলেছেন, তার সমালোচনা থেকে মূলত আমি মাওলানা মওদূদীর ওই বইটা পড়ার ব্যাপারে আগ্রহী হই, মানে কোরআনের চারটি মৌলিক পরিভাষা। এটা এরপরে আমি প্রচুর পড়ি, উস্তাদের কাছে গিয়েও পড়ি। তো তিনি এখানে বলেছেন যদি আমরা সার্বভৌমত্বের এই ব্যাখ্যাটা গ্রহণ করি বা ইলাহের এই ব্যাখ্যাটা যদি আমরা গ্রহণ করি, তাহলে দেখা যাবে সমাজে হাঙ্গামা বেশি তৈরি হয়ে যায়। কেন? এর কারণ হচ্ছে, ধরেন এখন একটা রাষ্ট্র একটা ভুল কাজ করলো, ভুল কাজ বলতে কোরআন বিরোধী কোনো কাজ করলো বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী কোনো কাজ করলো, তখন আমরা কি করব? স্বাভাবিকভাবে আল্লাহর সার্বভৌমত্ব কায়েম রাখার জন্য আমরা তাদের উপর মানে যে কোনো ভাবে হোক, আমরা এটা মানে হামলা করে হোক অথবা যে কোনো ভাবে হোক, আমরা আবার পুনরায় আল্লাহর সার্বভৌমত্বের অধীনে ওই আইনটাকে নিয়ে আসার চেষ্টা করব। তো ফলে উনি বলেছেন যে তাহলে দেখা যাবে যে সমাজে মানে ইসলামের নামে হানাহানি এটা শুরু হয়ে যাবে। মানে এক জায়গায় একটা অনইসলামিক কাজ হয়েছে, একটা গ্রুপের কাছে মনে হবে যে এটা তো আল্লাহ সার্বভৌমত্বের উপরে আঘাত, সো আমরা এটাকে মানে সমূলে উৎপাটন করব। এরকম করে তিনি কিছু সমালোচনা নিয়ে এসেছেন। এরকম কিছু সমালোচনা আছে এবং আরবেও আছে। এগুলোকে অনেকে যৌক্তিকও মনে করেন। এরপরে দিন নিয়েও কিছু সমালোচনা আছে। অনেকে বলেছেন যে দিনের অর্থ কিভাবে রাষ্ট্র হয়, এটা তো হয় না। দিন তো দিনই, দিন হচ্ছে ধর্ম, একটি পবিত্র ধর্ম। দিনের মানে তো রাষ্ট্র হয় না, বা এটাকে রাষ্ট্র তিনি বলার মধ্য দিয়ে ধর্মবিরোধী কাজ করেছেন, বা কি কি বলে একটা শব্দ যে উনি ইসলাম ধর্মের অবমাননা করেছেন, হ্যাঁ অবমাননা করেছেন, এরকম কিছু সমালোচনা আছে। এই আর কি।